অবৈধ ট্যাকেল, একাধিক খেলোয়াড় কর্তৃক বাধা, ভুলে গেলে চলবে না। অত্যন্ত ডেঞ্জার ম্যান এই মুস্তাফিজুর, যে কোনো সময় কিন্তু খেলার মোড় কিন্তু পাল্টে দিতে পারেন। আমরা জেনে থাকি রায়পুর একাদশের স্ট্রাইকার প্লে করতে থাকা মুস্তাফিজুর 10 নম্বর জার্সি পরিহিত হয়ে খেলছেন, তাকে কিন্তু বাধার সম্মুখীন করা হয়েছে। এখনো পর্যন্ত স্কোর লাইন কিন্তু 0-0 অবস্থায় রয়েছে। কোন দলে কিন্তু কাঙ্ক্ষিত গোল আদায় করতে সক্ষম হয়নি। যদি এরকম অবস্থায় থাকে কিন্তু খেলা শেষে আমরা সরাসরি চলে যাব টাই ব্রেকারে। বলতে বলতে আবারও বাড়িয়েছেন গুরুত্বপূর্ণ জায়গায় সেট পিস লাভ করেছেন 4 নম্বর জার্সি পরিহিত রায়পুর একাদশের মোফাজ্জল, বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখান থেকে বল নাগালের বাইরে ওদের কাছে যেন প্রস্থাপন করলেন। থ্রোয়িং অনুকূলে আবারও আক্রমণ সাজানোর প্রচেষ্টা, শট কি আসবে? তো সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় আবারও সাইড লাইনের দিক করে সীমানার বাইরে। অনুকূলে কোনাবাড়ি একাদশ দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু গোলরক্ষক বলটি তার গ্রিপে নিয়ে নিলেন। এখনো পর্যন্ত খেলার ফলাফল কিন্তু 0-0 অবস্থায় রয়েছে। স্কোর লাইন খেলার অবস্থায় আবার ধারাভাষ্যের পরিবর্তন আসছে। শফিকুল ইসলাম শফিক ভাই আপনাকে।
ধন্যবাদ প্রিয় ভাই মোহাম্মদ আব্দুল মালিক। সম্মানিত ক্রীড়ামোদী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হামিরকুৎসা ইউনিয়নের উদ্যোগে আয়োজিত অন্তর্ওয়ার্ড জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের এই গ্র্যান্ড ফাইনাল ম্যাচ, যে ম্যাচে অংশগ্রহণ করেছে কোনাবাড়িয়া ফুটবল একাদশ। আজকের এই মেগা ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছে কোনাবাড়িয়া একাদশ বনাম রায়পুর একাদশ। দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু চলছে। এখন পর্যন্ত গোল নামক যে সোনার হরিণ, সেই সোনার হরিণের কিন্তু কোন দলই দেখা পায়নি। দেখা যাক আক্রমণে যাওয়ার চেষ্টায় রায়পুর একাদশ।
এত বড় একটা মাঠ, এই গর্ত মধ্যে পারেনি।
আমি এই আন্তঃওয়ার্ডের জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণকারী বাকি ৮টি টিমের খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সকলের জন্য কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী হামিরকুৎসা ইউনিয়নের উদ্যোগে বিভিন্ন উপহার সামগ্রী রয়েছে। আজকের এই ফাইনাল ম্যাচের শেষে কিন্তু আপনাদের সকলের মাঝে সে উপহারগুলো বিতরণ করা হবে। অতএব খেলা শেষ হওয়ার পরে আমি বাকি ৮টি টিমের সদস্যকে মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। থ্রোয়িং অনুকূলে রায়পুর একাদশ। সুন্দরভাবে থ্রোয়িং সেখান থেকে বাড়িয়েছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, লক্ষ্যবস্তু শট, আক্রমণে যাওয়ার চেষ্টায় কোনাবাড়ি একাদশ। সেখান থেকে অবৈধ বাধা, যার কারণে মাঠের মাঝমাঠ থেকে কিন্তু ফ্রি কিক আদায় করে নিতে সক্ষম হয়েছে কোনাবাড়িয়া ফুটবল একাদশ। এবং আজকের খেলা যদি নির্ধারিত সময়ের মধ্যেই কোন দল যদি গোলের দেখা না পায়, তাহলে কিন্তু আমরা সরাসরি ট্রাইব্রেকারের মাধ্যমে আজকের এই মেগা ফাইনাল ম্যাচটি কিন্তু নিষ্পত্তি করব। ফ্রি কিক সুন্দরভাবে বাড়িয়েছিলেন গোলের মধ্যে বল, একটা সুযোগ কিন্তু রয়েছে সেখানে কোনাবাড়িয়া ফুটবল একাদশের। বিপদ কিন্তু এখনো কাটেনি অনুকূলে কোনাবাড়িয়া ফুটবল একাদশ। অনেকক্ষণ পর কিন্তু আমরা দেখলাম কোনাবাড়িয়া ফুটবল একাদশ চমৎকার কিন্তু একটা আক্রমণ শানিয়েছিল, যদিও সে আক্রমণ থেকে তারা কিন্তু গোল নামক সোনার হরিণের কিন্তু দেখা পায়নি। তারপরে আবার ফ্রি কিক থ্রোয়িং অনুকূলে কোনাবাড়িয়া একাদশ বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, চমৎকার পাসিং, সেখান থেকে চমৎকার ভাবে কিন্তু বাড়িয়েছিলেন কোনাবাড়িয়া একাদশের একজন খেলোয়াড়, সতীর্থ খেলোয়াড় চমৎকার জায়গা ছিলেন কিন্তু রাখতে পারেননি বল, বল চলে গেছে মাঠের বাহিরে। আবার অনুকূলে, এখন পর্যন্ত অনুকূলে কোনাবাড়িয়া ফুটবল একাদশ। সময় যতই গড়াচ্ছে টান টান উত্তেজনা কিন্তু আমরা লক্ষ্য করছি দুই দলের মধ্যে, এবং লক্ষ্য করছি দুই দলে কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু করে যাচ্ছে। মাঠের বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা রায়পুর একাদশ বাড়িয়েছেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়দের উদ্দেশ্যে মুস্তাফিজুর, তার পায়ে বল রাখতে পারেননি, যদিও মাঝ মাঠ থেকে কিন্তু সেখানে অভিজ্ঞ রেফারি রফিকুল ইসলাম তিনি কিন্তু বাঁশি দিয়ে জানিয়ে দিয়েছেন অবৈধ বাধা, যার কারণে ফ্রি কিক অনুকূলে রায়পুর একাদশ। মাঠের মাঝ মাঠ থেকে কিন্তু ফ্রি কিক অনুকূলে রায়পুর একাদশ। চমৎকার ভাবে ডি বক্সের মধ্যে বাড়িয়েছিলেন, বল বাড়িয়েছিলেন কিন্তু রায়পুর একাদশের একজন খেলোয়াড় সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু বল কিন্তু রাখতে পারেননি। আবার কিন্তু থ্রোয়িং অনুকূলে রায়পুর একাদশ। আর কিন্তু অল্প কিছু সময় খেলার বাকি রয়েছে, এই সময়ের মধ্যে কোনো দল যদি গোল করতে না পারে তাহলে কিন্তু আজকের এই মেগা ফাইনাল ম্যাচটি ট্রাইব্রেকারের মাধ্যমে কিন্তু নিষ্পত্তি করা হবে। এবং আপনাদের জ্ঞাতার্থে আবারও জানিয়ে দিতে চাই, জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই মেগা ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসাবে কিন্তু উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদে প্রার্থী বাগমারা উপজেলার গণমানুষের নেতা জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী সর্দার। এবং আজকের এই খেলায় যারা রেফারির দায়িত্ব পালন করছেন, অভিজ্ঞ রেফারি, তাদের কিন্তু রেফারির সিদ্ধান্ত কিন্তু আজকের এই ম্যাচের চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে। এবং আমি দুই দলের খেলোয়াড়কে শান্ত মেজাজে আজকের এই খেলাটা শেষ করার জন্য বিনীতভাবে অনুরোধ করব। ফ্রি কিক মাঠের মাঝমাঠ থেকে অনুকূলে কোনাবাড়িয়া ফুটবল একাদশ সুন্দরভাবে বাড়িয়েছেন, সেখানে উদ্দেশ্য ছিল কোনাবাড়িয়া ফুটবল একাদশের সতীর্থ খেলোয়াড় রাখতে পারেননি বল, বল অতিক্রম করেছে সাইড লাইন, যার কারণে থ্রোয়িং অনুকূলের রায়পুর সততা ক্লাব। আক্রমণে যাওয়ার চেষ্টায় কোনাবাড়িয়া ফুটবল একাদশ, সেখানে রেফারির বাঁশি এবং এর মাধ্যমে কিন্তু আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছেন আব্দুল মালিক।
অসংখ্য ধন্যবাদ জানাই শফিকুল ইসলাম শফিক ভাইকে। আপনারা উপভোগ করছেন জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় অর্ধটি এবং এখনো পর্যন্ত স্কোর লাইনে কিন্তু পরিবর্তন ঘটেনি। অবশ্য উভয় দলই কিন্তু 0-0 অবস্থায় রয়েছে। শেষ মুহূর্তের সময় যত গড়াচ্ছে, কোন দল আসলে গোল করতে পারবে? আক্রমণ সামনে প্রচেষ্টা কোনাবাড়ি একাদশ প্রতিপক্ষ ঢুকে পড়েছেন মাঝমাঠ থেকে, এখন নিয়ন্ত্রণে রেখেছেন কিন্তু 5 নম্বর জার্সি পরিহিত রক্ষণ ভাগ তিনি কিন্তু ক্লিয়ার করলেন সিরাজুল। এই যখন অবস্থা তখন রেফারি বাঁশি এবং রেফারি জানিয়ে দিলেন কোন দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। আমি দর্শকদের সবিনয় জানাচ্ছি, আমি দর্শকদের সবিনয় জানাচ্ছি, কোন